আরাফার সিয়াম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়াউমি আরাফা আতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরু সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাযী বাদাহু। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার সিয়াম আমি আশা করি আল্লাহর নিকট, আমি আশা করি আল্লাহর নিকট বিগত এক বছরের এবং পরবর্তী এক বছরের গুনাহসমূহের কাফফারা হবে। মানে বিগত এক বছরের গুনাহ মাফ হবে এবং পরবর্তী এক বছরের গুনাহ কি করে দেওয়া হবে? মাফ করে দেওয়া হবে। কেউ যদি একদিন আরাফার সিয়াম পালন করে, কয়দিন? একদিন। কেউ যদি একদিন আরাফার সিয়াম পালন করে, এবার আরাফার সিয়াম কোন দিন পালন করবে? এখানে একটা মহা ইখতিলাফ রয়েছে, এটা খুব বিতর্কিত মসলা মাসাইল চলছে, খুব বিতর্কিত আছে। তাহলে আরাফার সিয়াম কয় তারিখে পালন করব? হাজিদের সাথে পালন করব না আপন আপন দেশ অনুযায়ী পালন করব, চাঁদ অনুযায়ী পালন করব? আসলে কিছু আমল আছে যেগুলো চাঁদের সাথে সম্পৃক্ত, আর কিছু আমল আছে যেগুলো দিনের সাথে সম্পৃক্ত, আর কিছু আমল আছে যেগুলো জায়গার সাথে সম্পৃক্ত। যেগুলো জায়গার সাথে কী রয়েছে? সম্পর্ক রয়েছে। মাসের সাথে কি সম্পর্ক রয়েছে? যেরকম 13, 14, 15 3 দিন শ্যাম পালন করা, এগুলা কার সাথে সম্পর্ক? তারিখের সাথে। কার সাথে? তারিখের সাথে। 13, 14, 15 এগুলা তারিখের সাথে কি রয়েছে? সম্পর্ক রয়েছে। যেরকম সোমবার বৃহস্পতিবার শ্যাম পালন করা, এগুলা কিসের সাথে সম্পর্ক রয়েছে? দিনের সাথে, দিনের সাথে সম্পর্ক রয়েছে। আর কিছু ইবাদত আছে স্থানের সাথে, যেরকম নফল তওয়াফ করা, কাবা ঘর তওয়াফ করা, ঘোরা চক্কর লাগানো, এটা হচ্ছে স্থানের সাথে সম্পর্ক। আপনি যদি এখন বলেন যে আমরা মসজিদে তওয়াফ করবো, যে হজ করবো, হজ হবে? বিদাত হবে, হবে না। ওটা ওই জায়গাতে করা লাগবে, ওটা মক্কা মদিনায় মক্কাতে করা লাগবে, ওটা কাবা ঘরের আশপাশে করা লাগবে, ওটা তওয়াফ ওখানে করা লাগবে, ওটা স্থানের সাথে সম্পর্ক। আর আরাফার সিয়াম যারা বলছেন যে না হাজিদের সাথে পালন করতে হবে, আর কেউ বলছেন যে আপন আপন দেশে পালন করতে হবে, আমরা বিতর্ক করতে না যে আমরা আপন আপন দেশে আপন আপন চাঁদ অনুযায়ী আরাফার সিয়াম 9 তারিখে পালন করব। কয় তারিখে? 9 তারিখে আরাফার সিয়াম 9 তারিখে। যারা বলছেন যে আরাফার সিয়াম 8 তারিখে, তো যদি ইয়াউমুল আরাফা 8 তারিখ হয় আর ইয়াউমুন নাহার মানে 10 তারিখ হচ্ছে কোরবানির দিন, তো এই 9 দিনের তারিখ থেকে কি দিবেন? ইয়াউমুল ফাঁকা দিবেন? প্রত্যেকটা তারিখের নাম আছে তো দিবেন যে ইয়াউমুল আরাফা, আরাফার দিন 8 তারিখ যদি আরাফার দিন হয়, আর ইয়াউমুন নাহার আর 10 তারিখ যদি কুরবানির দিন হয়, তাহলে মধ্যখানে কয়টা বাকি থাকছে? 9 বাকি থাকছে কিনা বুঝতে পারেন? আবার আলোচনা করছি, ইয়াউমুল আরাফা হচ্ছে 8 দিন যদি হাজি শুধু করেন, তাহলে মক্কা মদিনা সৌদি আরবের সাথে যদি করেন তাহলে ইয়াউমুল আরাফা আপনি 8 তারিখে পালন করবেন। এবার মধ্যখানে একটা ফাঁকা রাখেন 9কে, 10 তারিখে হয়ে যাবে ইয়াউমুন নাহার মানে কুরবানির দিন। তো এই 9 তারিখ থেকে কী দিবেন? ইয়াউমুল ফাঁকা দিবেন? 8 তারিখ তো ছিল ইয়াউমুল আরাফা, আর 10 তারিখ হচ্ছে ইয়াউমুন নাহার মানে কুরবানির দিন। তো 9 তারিখ থেকে কী দিবেন? ইয়াউমুল ফাঁকা? জি না। তাহলে 9 তারিখ হবে আপন আপন দেশে অঞ্চলের চাঁদ অনুযায়ী আরাফার সিয়াম হবে 9 তারিখে। কয় তারিখে? 9 তারিখে। আমরা বিতর্কতে যাব না। যারা হাজিদের সাথে বলছে যে হাজিদের সাথে পালন করতে হবে, যারা হাজিদের সাথে বলছে পালন করতে হবে, তো সৌদি আরবের আগে ঈদ করে কারা? মিশর, সিরিয়া, এরা একদিন আগে চাঁদ দেখে, সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখে। তাহলে যদি সৌদি আরবের সাথে আরাফা করে তাহলে ওরা ঈদের দিন সিয়াম পালন করবে? সিরিয়া, মিশর এরা কি ঈদের দিনে সিয়াম পালন করবে? ঈদের দিনে সিয়াম পালন করা চলবে না, যাবে না। তাহলে আপন আপন চাঁদ অনুযায়ী 9 তারিখে আরাফার সিয়াম পালন করবে। এটা মাসলা মাসাইল মনে রাখবেন। আপন আপন দেশে চাঁদ অনুযায়ী 9 তারিখে আরাফার সিয়াম পালন করলে বিগত এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহসমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এবং